আলাইকুম, সবাইকে অভিনন্দন এবং স্বাগতম। আমি Sharjeel agro & Dairy থেকে প্রথম ভিডিও করতেছি। তারপরে আমি একটা বিষয়কে নিয়ে কথা বলবো, যারা আমরা যারা খামার দিতে চাচ্ছি আর কি, তো অনেক স্বপ্ন, অনেকের অনেক টাকা জমা আছে, অনেকে বিদেশ করে, অনেকে ব্যবসা বাণিজ্য করে, অনেকে ঢাকায় চাকরি করে বা দূরে কোথাও চাকরি করে। তাদের ইচ্ছা হচ্ছে যে আমাদের মতো যুবক যারা আছে তাদের ইচ্ছা হচ্ছে যে একটা কিছু টাকা জমায় তারপরে গ্রামে এসে একটা খামার দিব। তো আমি সে উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সবার স্বপ্নই আছে এটা, এটা আমাদের মতো যারা পুরুষ, এটা একেবারে আপনি যাই বলেন না কেন এরকম একটা ইচ্ছা আছে। তো সেক্ষেত্রে আমি কিছু কথা বলতে চাইছিলাম তাদের উদ্দেশ্যে। কথাটা হচ্ছে যে আমরা কি দিয়ে শুরু করব, আমরা বাছুর, গাভী নাকি ষাঁড় দিয়া আমাদের খামার শুরু করব। তো এক্ষেত্রে তিনটেই ভালো হবে, তিনটাই পজিটিভ নেগেটিভ দিক দুইটাই আছে। তো আমাদের মতো যাদের অল্প পুঁজি, গ্রামে যারা বসবাস করি, শহরে না, গ্রামে যারা খামার করতে চায় তাদের ক্ষেত্রে আমি বলবো তাদের জন্য কোনটা ভালো হবে। তো তাদের জন্য ভালো হবে হচ্ছে যে গাভী পালন। এর আমি বাছুর থেকে শুরু করি, বাছুর থেকে শুরু করি। অনেকে বলবে যে বাছুর পালনের লাভ বেশি। হ্যাঁ, বাছুর পালনের লাভ বেশি। আমি বাছুরের পজিটিভ এবং নেগেটিভ দিক দুইটাই বলতেছি। বাছুরের পজিটিভ দিক হচ্ছে যে আপনি কম টাকায় আপনি খামার শুরু করতে পারবেন। যেমন আপনার কাছে এক লাখ টাকা আছে সাপোজ, আমি বড় কোনো খামারি বা যাদের পাঁচ লাখ দশ লাখ টাকা আছে সে তাদের কথা আমি বলতে চাচ্ছি না। আমি যাদের মতো গরিব, আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তাদের অল্প টাকা এবং অল্প টাকা ইনভেস্ট যারা করবে তাদের ক্ষেত্রে বলতেছি। মনে করেন আপনি এক লাখ টাকা বা দেড় লাখ টাকা বা সর্বোচ্চ দুই লাখ টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন বা খামার শুরু করবেন। সেক্ষেত্রে যদি আপনি গাভী এই বাছুর কিনেন, বাছুরের কথাটাই প্রথম বলতেছি। তো যদি বাছুর কিনেন তা আপনি এক লাখ টাকায় বাছুর পাবেন হচ্ছে যে যদি দুই তিন মাসের বাছুর নেন তাহলে হয়তো চারটা বা পাঁচটা আপনি বাছুর পাইতে পারেন। তো সেক্ষেত্রে আপনি বাছুর সার, আমি মনে করি যে বকনা বাছুর কিনলেন আপনি, ষাঁড়ের বাছুরটা আপনি, ষাঁড়ের হিসাবটা আমি পরে বলবো সবাইকে। তো যদি আপনি বাছুর কেনেন চার পাঁচ মাসের, যদি আপনার এক লাখ টাকায় যদি চারটা বা পাঁচটা বাছুর হয়, তো সেটা আমি দেশি গরুর কথাই বলবো, কারণ দেশি গরুর আপনার খরচ কম হবে এবং আপনি কম দামে পাবেন বাছুরগুলো। আমি উন্নত জাত এবং দেশি গরুর যে পার্থক্য, এটা আমি একটা ভিডিও করব। আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি ভিডিও করব একটা, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো আপনি যদি বাছুর কিনেন, তো যদি গা বকনা বাছুর কিনেন চারটা এক লাখ টাকা দিয়ে যদি শুরু করেন। আর সবাইকে আমি পরামর্শ দিব, সবসময় গরুর খামারে অবশ্যই কম টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করবেন। একেবারেই প্রথমেই আপনি শেড নির্মাণ করতে এক লাখ টাকা খরচ করবেন না, আপনি প্রথমেই পাঁচ লাখ টাকা সব মিলিয়ে খরচ করবেন না। কারণ হচ্ছে যে অনেক আমাদের সবারই কষ্টের টাকা, তো কষ্টের টাকা যদি হঠাৎ করে কোনো একটা অ্যাক্সিডেন্টলি আপনার লস হয়ে যায়, তখন কিন্তু আপনার খুবই মানে শকড হবেন, খুবই দুঃখ পাবেন। তখন আপনার খামার করার ইচ্ছাটাই আপনার আর থাকবে না, বলবেন যে বাদ, বাদ দিয়ে আমি অন্য বিজনেস করি, আপনি লস যা খাওয়ার খেয়ে যাবেন। তো এই জন্য আমি বলি সর্বপ্রথম আপনি প্রথমেই দুই লাখ টাকা দিয়ে আপনি শেড কিনতে যাবেন না। প্রথমে একটু কষ্ট করে হলেও <clears throat> কোনো রকম একটু গরুর থাকার ব্যবস্থা করবেন। পলিথিন দিয়েও এখন এলাকায় অনেকে পলিথিন উপরে পলিথিন দিয়েও ছাউনি দেয় অনেকে। তো এরকম কম টাকাই করবেন, কম টাকায় ইনভেস্ট করবেন। তো গাভী মানে বকনা বাছুর কিনলেন, বকনা বাছুর কেনার পরে আপনার এটা কিন্তু দুই বছর পালতে হবে। দুই বছর পালার পরে গাভীগুলো হচ্ছে আপনার বকনাগুলো আপনার বাচ্চা দেওয়ার উপযোগিত্ব সময় হবে বা হিটে আসবে যেটা বলি আমরা। দুই বছর আপনাকে কিন্তু পালতে হবে চারটা বা পাঁচটা বকনা বাছুর। তো এইটা আপনার একটা ধৈর্য। এই হচ্ছে যে ইয়া আপনার বকনা বাছুর কেনার এইটা একটা নেগেটিভ দিক, যে আপনাকে দুই বছর আপনাকে পালন করতে হবে, তারপরে আপনার হিটে আসবে বা আপনার টোটাল মিলে তিন বছরের পরে আপনি চারটা থেকে চারটা বাছুর পাতে পেতে পারেন এবং আপনার আলটিমেটলি লাভটা তখনই হবে, সেটা কিন্তু আপনার তিন বছর পরে। আর পজিটিভ দিক হচ্ছে যে ইয়ে আপনি কম টাকায় এতগুলো গরু পাইতেছেন, এটা হচ্ছে যে বা বকনা বাছুরের ক্ষেত্রে পজিটিভ দিক। তো নেগেটিভ পজিটিভ দুইটাই বললাম, তো এটা আপনি শুরু করতে পারেন। আর এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে গাভী যদি কিনেন আপনি, আপনি মনে করেন দেড় লাখ টাকায় আপনি একটা গাভী কিনলেন বাছুর সহ এক লাখ টাকায়। এখন যদি দেশি গাভী কিনেন আপনি সত্তর হাজার টাকায় সত্তর মোটামুটি বাছুর সহ আপনি গাভী পাবেন। আর তিরিশ হাজার টাকা দিয়ে আপনি আর একটা বাছুর কিনলেন, মানে এক বছরের বা দেড় বছরের একটা তিরিশ হাজার টাকা দিয়ে একটা বকনা বাছুর কিনলেন, সেক্ষেত্রে এক লাখ টাকায় আপনার কিন্তু ইনভেস্ট থাকলো। তো একটা বাছুর সহ আপনি গাভী কিনলেন, ওই গাভীটা কিন্তু কেনার সাথে সাথে আপনার আবার কিন্তু হিটে চলে আসবে, তো আবার কিন্তু ওটা প্রেগনেন্ট হয়ে যাবে। তো এক বছরের মাথায় কিন্তু ওটা এক বছর পরে কিন্তু ওটা আর একটা বাছুর হবে, এবং আপনার যে বকনাটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনলেন ওটা কিন্তু আবার হয়তো ছয় মাস পরে আবার হিটে আসবে, ওটা মোটা মনে করি দেড় বছর পরে আবার আরেকটা বাছুর দিবে। তো এক লাখ টাকা দিয়ে এইটাই হচ্ছে সবচেয়ে আপনি গাভী কিনা, বাছুর সহ গাভী কেনা হয়েছে সবচেয়ে বেটার। অবশ্যই বাছুর সহ গাভী কিনবেন। অনেকে কিন্তু শুধুমাত্র গাভী বিক্রি করে, তার মানে কিন্তু ওই গাভীর সমস্যা আছে।
ওই গাভী বাছুরটাকে আর আলাদা বিক্রি করতেছে এবং গাভীর সমস্যা আছে দেখা সে আলাদা বিক্রি করতেছে। তো অবশ্যই আপনি বাছুর সহ গাভী কিনবেন। বাছুরের বয়স দুই মাস বা আড়াই মাস এরকম, বা এক মাস, বা বা সদ্য সদ্য আপনার বাছুর প্রসব করছে এরকম। অবশ্যই বাছুর সহ গাভী কিনবেন। ষাট সত্তর আশি হাজার টাকা যায়, কোনো সমস্যা নাই, এভাবে কিনবেন। এইটাই আপনার লাভ বেশি হবে। আপনি দুধ পাবেন, আপনার ফ্যামিলির যদি দুধ লাগে সে দুধ পাবেন। এই এটাই হচ্ছে পজিটিভ দিক। এবং এটা প্রতি বছরে বছরে আপনি একটি বাছুর পাচ্ছেন এবং যদি তিরিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা দিয়ে আর একটা যদি আপনি গরু কিনেন, ওটা আপনার লাভে থাকবেন। এবং এটা আপনার গরু আপনার সংখ্যা কম হইতেছে, দুইটা বা তিনটা হইতেছে। তো এইটাই হচ্ছে যে গাভী। আপনার যদি বেশি টাকা থাকে, তিন লাখ টাকা চার লাখ টাকা, সেম পদ্ধতি, এই পদ্ধতি এইভাবেই আপনি গাভী কিনবেন। হয়তো তখন দুইটা বা তিনটা বাছুর সহ গাভী কিনলেন। তো এইটা হচ্ছে গাভী কেনার লাভ। এবং গাভীর যদি মানে অল্প বয়স যদি হয়, দুই দাঁতের, অর্থাৎ প্রথম বিয়ান দিছে বা দ্বিতীয় বিয়ান দিছে, এটা হইলে আরও লাভ। তখন যদি আপনার পাঁচ হাজার টাকা বেশিও যায় কোনো সমস্যা নাই। আর এইটা আমি বাছুর, গাভী এবং ষাঁড় পালনের থেকে সবচেয়ে গাভী পালনটাকে আমি এক নম্বরে রাখবো। দুই নম্বরে রাখবো হচ্ছে যে বাছুর পালন, যেটা আমি প্রথমেই আলোচনা করছি। এবং তিন নম্বরে বলবো আমি যে ষাঁড় পালন। আমি কেন তিন নম্বরে ষাঁড়কে বলবো? অনেকেই বলবে যে আপনি বোকা, কারণ ষাঁড় তো সবাই চয়েস করে, প্রিফার করে যে ষাঁড় বাছুর দিয়া বা ষাঁড় গরু দিয়া ফার্ম শুরু করা। দেখুন, যারা যাদের গ্রামের কথা যারা থাকে, তো একটা ষাঁড় বাছুর, ষাঁড় গরু বা ষাঁড় বাছুর যেটা দিয়ে আপনি শুরু করেন, মনে করি ষাঁড় বাছুর বা ষাঁড় গরু যে কোনো একটা দিয়ে শুরু করছেন, তো এটা আপনি যখন কিনবেন তখন কিন্তু বেশি দাম দিয়ে কিনতে হবে। অর্থাৎ আপনাকে একটা ষাঁড় কিনতে গেলে, এক বছরের একটা ষাঁড় কিনতে গেলে আপনার মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। তো আপনি এক লাখ টাকায় দুইটা ষাঁড় পাইতেছেন। এবং এটাকে যদি এক বছর আরও এক বছর পালন করেন, তখন ওই গরুর দাম, ওই ষাঁড়ের দাম হবে হয়তো প্রতিটার হয়তো সত্তর থেকে নব্বই হাজার টাকা বা আশি হাজার টাকা আমি এভারেজে ধরি। এবং দুইটায় আপনার হবে যে আশি আশি একশো ষাট হাজার টাকা, অর্থাৎ এক লাখ ষাট হাজার টাকা। অর্থাৎ বছরে আপনার লাভ হইতেছে ষাট হাজার টাকা। কিন্তু আপনার এই দুইটা সারে যে পরিমাণ আপনার পরিশ্রম হবে তা কিন্তু ওই গাভী এবং ওই শুধু বাছুরে হবে না। কারণ এখানে পরিশ্রমটাকে আমি বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ পরিশ্রম করতে হবে এখানে। তো ষাঁড় বাছুর পালা কিন্তু মানে পালন করা কিন্তু এত সোজা না। এটা দৌড় দিবে, দৌড়াদৌড়ি করবে, এটা দড়ি দিয়ে টান দিলে মানুষ সহ অনেক সময় দৌড় দেয়, তখন কিন্তু অনেকের গরু পালার স্বাদ মিটে যায়। তখন আবার রাগ করে কম দামে বিক্রি করে ফেলে। দেখা যাচ্ছে ষাট হাজার টাকা দিয়ে সার কিনলো, তো ওটা কথা শুনতেছে না বা ওটা পালতে খুব কষ্ট হচ্ছে, তখন পঞ্চান্ন হাজার টাকায় অনেকে বিক্রি করে দেয়।
তো সেক্ষেত্রে আমি এই ষাঁড় বাছুরের, তবে হ্যাঁ ষাঁড় বাছুরে যদি আপনি এরকম কষ্ট করতে পারেন বা এরকম লোক রাখতে পারেন, তো সেটা কিন্তু অনেক ব্যয়বহুল হবে, সে তখন আপনি ষাঁড় পালন করতে পারেন। আমি কোনোটাকেই কম মানে কম লাভ হিসাবে আমি ধরতে পারতেছি না। নিয়ম অনুযায়ী সঠিকভাবে যদি আপনি পালন করেন তো লাভ আছে তিনটেই। তো আমি প্রথম ভিডিও ছাড়লাম, আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার পরামর্শ যদি আপনার উপকৃত হয়, আমার আমি কোনো ভিডিও এডিটিং করি না, যদি আপনাদের ভালো লাগে আমাদের আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইবও করতে বলবো না, কোনো সমস্যা নেই, আমার কোনো এখান থেকে চা পাওয়ার নেই। আমি জাস্ট আমার মতামত শেয়ার করলাম। আমি ভিডিও এডিটিং করি না, আর আমার মাইক্রোফোনও নাই, সাউন্ড অনেক সময় আসতে পারে, কম আসতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আরও ভিডিও ইনশাল্লাহ আপনাদের জন্য বানাবো, পরামর্শমূলক ভিডিও বানাবো, আপনারা দেখবেন। যদি আপনাদের পরামর্শ দেওয়ার থাকে আমাকেও, কারণ আমিও পরামর্শ দেওয়ার কেউই না, আমাকেও পরামর্শ দিবেন। এই হচ্ছে ইয়া সার্বিক কথাবার্তা। আরও ভিডিও করবো ইনশাল্লাহ সামনে, যে দেশি এবং বিদেশি গরুর পার্থক্যটা কী হবে, মানে এটা কোনটা পালনে লাভ হবে আপনার।